আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের তাবিজটা হচ্ছে কি দূর্বল সম্পর্ক শক্তিশালী করবেন। এটা স্বামী স্ত্রী যদি সম্পর্ক নষ্ট হয়ে যায়, সেটা কীভাবে আবার শক্তিশালী করবেন, আবার আগের মতো আসবেন, বা প্রেমিক প্রেমিকার সম্পর্ক কীভাবে আবার আগের মতো ফিরে আসবে, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো দেখুন এবং ভিডিওটা দেখুন, কথাগুলো শুনুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তাছাড়া এরকম কাজ যদি আমাদের সাহায্য করাতে চান, তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914087। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন যে কোনো সময় যে কোনো কাজে, ঠিক আছে? অবশ্যই শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা, সেই কাজটা কীভাবে করবেন? ওই যে তাবিজ দেখতে আছেন, তাবিজটা তৈরি করবেন সে গিয়ে বুঝ পাতা লিখবেন সে মঙ্গলবার, বুধবার, দুই দিন ভিতরে যে কোনো একদিন আসরের পরে মাগরিবের আগে পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে মুখ করে বসবেন, বসে আপনি লিখবেন, ঠিক আছে? বুঝ পাতা লিখবেন, অথবা বসে যেই ব্যক্তি যাদের সম্পর্ক ঠিক করবেন তাদের উপর লিখবেন, মোট দুইটা তাবিজ লিখবেন, ঠিক আছে? তো তাই এগুলো লিখবেন সে জাফরান, মেশক, সিঁদুর একসাথে এগুলো মিশিয়ে মিশিয়ে কালি কালি দিয়ে লিখবেন। মোট তিনটা তাবিজ লিখবেন। লিখে হয়ে গেলে আপনি করবেন কি, তাবিজের ঠিক নিচে হচ্ছে গিয়ে দিবেন তাদের নাম, যাদের সম্পর্ক শক্তিশালী করবেন তাদের নাম দিবেন, বাবার নাম দিবেন, দিয়ে আপনি একটা তাবিজ হচ্ছে গিয়ে যে তাবিজটা করাইবে, মানে যে লিখবে বা তাবিজ করবে তার সাথে রাখবেন একটা তাবিজ, আর দুইটা তাবিজ হচ্ছে গিয়ে একটা গাছের সাথে ঝুলাই দিবেন যাতে বাতাসে নড়াচড়া করে। আর একটা হচ্ছে গিয়ে আপনার বাড়ির ঠিক মুখে, মানে আপনার বাড়ি থেকে বের হয়ে যে রাস্তা, ওই রাস্তাতে পুঁতে দেবেন, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, স্বামী হোক স্ত্রী হোক, তাহলে দেখবেন যে তাদের মধ্যে সম্পর্কটা আবার আগের মতো শক্ত হয়ে শক্তিশালী হয়ে গেছে, ঠিক আছে? আর যদি একই ঘরে হন, স্বামী স্ত্রী একই ঘরে থাকেন এখনও, কিন্তু সম্পর্ক আপনার আগের মতো নাই, তাহলে করবেন কি, তাবিজ একটা পানিতে ভিজাবেন, ভিজায় ওই তাবিজটা তারে পানিতে ভিজায় তারে পানি পান করাইবেন স্বামীকে এবং স্ত্রী পান করবেন, তাহলে দেখবেন যে আগের মতো হয়ে গেছে। তারপর তাবিজটা আপনি এই পুকুরে ফেলে দিবেন, ঠিক আছে? এই কাজগুলো করবেন, অবশ্যই কাজের ফলাফল দেখবেন, পেয়ে যাবেন। তো এই হলো আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর হয়েছে গিয়ে যদি এরকম যদি আমার নিয়মগুলোতে কাজ না হয় আমার বলবেন, আমি ফ্রিতে করে দিব, সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে।